T T T T T T T. Hello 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 everyone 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 everyone, আমি এই পড়ছি বল সুন্দরীর পাশাপাশি। দেখো গাইস, দেখো বল সুন্দরী, দেখছো নি? আর রৌদ্রটা প্রচণ্ড। আর এর আগে একটা ভিডিও করছিলাম, তো দেখো বল সুন্দরী বড়িটি কেমন দেখছো নি? দেখছো নি? ফাঁকছে না কিন্তু কোনো। আর আমি আজকে আবার আয় পড়লাম ক্ষেতের মধ্যে। Hello everyone, it's me CRAZY TINKU to the ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম স্বাগতম। তো অমর দেবনাথের বড়ির ক্ষেতে আয়া পড়ছি আবারও, আমি আবার না তিন তিনবার আয়া পড়ছি। তো গাইস দেখো বড়ি, দেখো বল সুন্দরী, বল সুন্দরী, ইয়া তোমরা দেখো, দেখাইতেছি ঘুরা ঘুরা। এগুলি গাইস সব দিয়েছে ভারত সুন্দরী। এদিকে যেটি দেখতেছো, দেখছো ভারত সুন্দরী, তারা ভারতের সুন্দরী ম্যাডাম, আমরা বুঝছো নি? তারা হয়েছে আমরা ভারতের সুন্দরী ম্যাডাম গাইস।
খাইতে খুব মিষ্টি।
খাইতে তো টেস্টি, যেহেতু সুন্দরী হইব টেস্টি তো হইবই। দেখছো নি? তারা হইছে ভারতের সুন্দরী ম্যাডাম ডি, খুব টেস্টি খাইতো। দেখছো ভারতের সুন্দরী ম্যাডাম ডি। এবার তো বিচ্ছেদা যাও না যেতেছে না,
গাছ তো এইভাবে কাটতেছে না, দিয়ে দিলে আমি এক লাইন কাটতে নিলাম, কাটতে নিলে গাছটি হালকা হইলে কাজ করন গেল, এবার তো হয়েছে না, কাজও করন যায় না।
কিন্তু এবার তো কাজও করণ যেতেছে না।
এবার দেখছো নি
ও দেখছি তো, খুবই সুন্দর। এটি কি তা নাম বল সুন্দরী না?
বল সুন্দরী, এটা আরো আরো মিলে বড় হইব।
আরো বড় হইব তো, মিনিমাম শুরু কমলা ডিজাইন সেরকম লেভেলের হইব।
আপেল আপেলই বলি, আপেলের মতন হইব, কালার টালার সব আইব।
হ্যাঁ, কালার তো আইছে না এখনো।
ভারত সুন্দরী কই, আর দিছে বল সুন্দরী।
হ্যাঁ গাছ দেখছো না বল সুন্দরী? এই দেখো বল সুন্দরী, কত সুন্দর বলের মতো।
বল সুন্দরী লাগে, এটা লাগবো দিছে তাই কুল যেটা এটাও কালার আইব, একবারে গোলাপি কালার আইব পাকতে পাকতে।
তাইকুল, এটা তাইকুলটা না, কালারটা সেই লেভেলের কালার। এটা এটা
দিছে ভারত সুন্দরী। তুমি খাও না একটা
বড় সুন্দর কালার তো খুব সুন্দর হয়েছে। আমি খাইতাম গাইস, আমি কিন্তু খাই। হ্যাঁ
মিষ্টি ডাইছি নি,
মিষ্টি আছে তো,
পুরা মিষ্টি আইব, আরো মিষ্টি আইব। আর যত রোদ উঠবো অত মিষ্টি হইব।
ওই আমরা খাই আছি গাইস,
যেন কত বড় একটা।
বড় না তো গাইস। মিষ্টি কিন্তু মোটামুটি আই পড়ছে।
যত মিষ্টি বড় হইব,
মিষ্টি কমাইব, ইডির মতো নাই তো না।
এটা মিষ্টিটা কমাইব না?
এটা বাউকুল।
বাউকুল। তো গাইস, ওইগুলি হচ্ছে বাউকুল, বাউকুল। এই দেখো বাউকুলের সাইজ, বাউকুল। এটা মিষ্টিটা বলে কমাইব। গাছ তো তোমরা একটু ঘুরা ঘুরা বাগানটা কিন্তু দেখাইতেছি আমরা, বুঝছো নি? আর নেট টেট দেওয়া নিয়ে আছে, আর ভিতরটা কিন্তু ঢুকান যাইতেছে না, কারণ ডাল ফালা একদম রাস্তা বন্ধ, ক্লোজ করে লেছে।
বড় ভেঙে গেছে। কিন্তু কালকা আলি পারছি কিন্তু।
কালকা ফেলে না? পারা গেছে। তো গাইস, তোমরা আইবা গোপালনগর অমর দেবনাথের বাগানে, আয়া ভারতের সুন্দরী ম্যাডামগুলি নিয়ে যাইবা, খাইবা, খুব টেস্টি পাইবা। আর রেটও সেরকম লেভেলে রাখতো না, মানে হাই কোয়ালিটি কোনো রেট রাখতো না। তোমরা আইবা, লইয়া যাইবা, ফাইরেও যাইবা, চেক করে খাইও নিবা মিষ্টি কুন্ডি, মানে ভারত সুন্দরী, আরও অনেক অনেক ভ্যারাইটি আছে এনো, থাইকুল মাইকুল সবই আছে, যেটা লাগে এটি পাইবা। তো আইবা, আর বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর অমর দা তো ধরনা বাগানতে খাইতেছে, নিজে চেক করে যাচ্ছে আগে, আমিও খাইছি কিন্তু। তো আজকে ব্লগটা এখানেই, বাই বাই, টাটা। আয়ও কিন্তু, নিমন্ত্রণ রইল।